বন্ধুরা, মসজিদুল হারামের ভেতর থেকে এক মায়ের অবাক করা ভিডিও সামনে এসেছে। এই ভিডিওতে দেখুন, এই মা মক্কাতুল মোকাররমায় উমরা আদায় করতে এসেছেন, কিন্তু হঠাৎ তার চোখের সামনে এমন কিছু দেখা গেল যা তিনি কখনো আশা করেননি। আল্লাহ তাকে মক্কায় এমন এক যুবকের সঙ্গে মিলিয়ে দিয়েছেন যার ভিডিও আরও দেখার পর আপনার চোখের জল ধরে রাখতে পারবেন না। মালয়েশিয়ার বাসিন্দা এই মহিলা মক্কা মোকাররমায় উমরা আদায় করতে আসেন। তখনই হঠাৎ মসজিদুল হারামের সাহানে তার চোখ পড়ল একটি ছেলে, যে চেহারা সুরতে একদম তার মৃত ছেলের মতোই ছিল। বন্ধুরা, দুনিয়ায় মায়ের সম্পর্ক সবচেয়ে অমূল্য, কিন্তু যখন এই সম্পর্ক মৃত্যুর কারণে ছিন্ন হয়ে যায়, তখন পিছনে থেকে যাওয়া মায়ের জন্য জীবন যন্ত্রণা হয়ে দাঁড়ায়। কিন্তু ভাবুন, সেই মা যদি আল্লাহর ঘরে অর্থাৎ মক্কাতুল মোকাররমায় দাঁড়িয়ে থাকেন এবং হঠাৎ তার চোখের সামনে তার সে মৃত ছেলে দাঁড়িয়ে যায়, ঠিক এমনই অবাক করা ঘটনা এই ভিডিওতে ঘটেছে। ছেলের চেহারা দেখে এই মা নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ রাখতে পারলেন না। এক মুহূর্তের জন্য তার মনে হলো মক্কায় তার হারানো ছেলে ফিরে এসেছে। এই মা অচেনা যুবকটিকে নিজের ছেলে ভেবে যা করলেন, আগে এই ভিডিওটা দেখুন, তারপর আমি আপনাদের পুরো সত্যি কথা খুলে বলবো। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখেছেন, এক মা যিনি বছর খানেক আগে নিজের ছেলেকে হারিয়েছিলেন, তিনি মালয়েশিয়া থেকে অনেক দিন আগেই মাক্কাতুল মোকাররমায় উমরা আদায় করতে এসেছেন। হাজার হাজার লোকের ভিড় ছিল, সবাই ইবাদাতে মগ্ন, কিন্তু এই মায়ের দৃষ্টি হঠাৎ এক যুবকের উপর থেমে গেল। সেই যুবক যে চেহারা, সুরত এবং উচ্চতায় একদম তার সেই ছেলের মতো, যে অনেক দিন আগেই এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অর্থাৎ সে আর এই দুনিয়াতে নেই। তার মুখ দেখে মায়ের হৃদয় কেঁপে উঠল এবং তিনি নিজের আবেগ সামলাতে পারলেন না। তিনি সেই অচেনা যুবকের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং এমনভাবে কাঁদতে লাগলেন যেন বছরের পর বছর বিচ্ছিন্ন হওয়া ছেলে ঘরে ফিরে এসেছে। এই দৃশ্য এমনই ছিল যে আশেপাশে দাঁড়ানো লোকেরাও নিজেদের চোখের জল ধরে রাখতে পারেননি। মা বারবার সেই যুবকের মুখে চুমু খাচ্ছেন, বারবার তাকে জড়িয়ে ধরছেন, তার চোখ থেকে জল পড়ছে যা থেমেই যাচ্ছে না। সেই যুবক ছেলেটি প্রথমে অবাক হয়ে গিয়েছিল, কিন্তু মায়ের ব্যথা দেখে সে চুপ হয়ে দাঁড়িয়ে রইল এবং খুব সম্মানের সঙ্গে মাকে সাহায্য করল।
সেখানে উপস্থিত অন্যান্য যাত্রীরাও এই দৃশ্য দেখে হতবাক হয়ে কেঁদে ফেললেন। এটি সেই মায়ের জন্য একটি অলৌকিক ঘটনার মতো ছিল, যাকে আল্লাহ নিজের ঘরে ডেকে এনে একটি শান্তির মুহূর্ত দান করেন। বলা হয় মায়ের দোয়া আরশ পর্যন্ত কাঁপিয়ে দেয়। এই সম্ভবত এই মায়ের দোয়ার ফলস্বরূপ তিনি সেই জায়গায় নিজের ছেলের ছায়া দেখতে পেলেন, যাকে দুনিয়ার সবচেয়ে পবিত্র স্থান বলা হয়। সোশ্যাল মিডিয়ায় এখন পর্যন্ত এই ভিডিও লাখ লাখ মানুষ দেখেছেন এবং সবাই এটিকে শেয়ার করেছেন। যদি এই ভিডিওটা আপনার হৃদয়ে প্রভাব ফেলে থাকে তাহলে অন্যদের কাছে পৌঁছে দিন। বাকি এই ভিডিওর ব্যাপারে আপনার কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদেরকে বেশি বেশি পরিমাণে শেয়ার করুন এবং নতুন দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন।